ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
তেবাড়িয়ার হাটে কয় পিস ছাগল নিয়ে এসেছিলেন আজকে?
ভাই মোট দিলাম।
9 পিস আনছিলেন।
জি,
আমরা তো এখন 2 পিস দেখতে পাচ্ছি আপনার কাছে।
এই দুই পিসই রয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়নি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো বিক্রি হয়ে যাবে। এটা কি বিটল নাকি ভাই?
হ্যাঁ ভাই বিটল
চোখটা মার্বেলের মতো ঘোলা আছে, এই জন্য
মার্বেল চকি ভাই,
ক্রস না অরিজিনাল ভাই? এটা অরিজিনাল।
এটা অরিজিনাল। জি
শিংটা কিন্তু ভাজানো আছে। বিটলের বৈশিষ্ট্য হলো শিং এদিকে ভাজানো থাকবে আর চোখটা মার্বেলের মতো ঘোলা থাকবে, কান টান সব ইয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে মার্বেল চোখ, কান টান সব দেখেন ঠিক আছে, দুইটা একই।
বিটল অরিজিনাল হবে না ভাই?
জি,
আচ্ছা, ওলানটা দেখিয়ে দিই আমি আপনাদেরকে। যারা বিটল জাতের ছাগল খুঁজছেন আপনারা এই যে ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
এটা ভাই 8 দাঁত আর এটা 2 দাঁত।
আচ্ছা, ওইটা পরে দেখাই, এটা দেখাই আগে। এটা হচ্ছে 8 দাঁত।
জি
এই মুহূর্তে প্রেগনেন্ট আছে, 2 মাসের প্রেগনেন্ট আছে।
জি, 2 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, কি পাটা দেওয়া আছে ভাই এটাতে?
এটা বিটল পাটা দেওয়া আছে ভাই, নাগরা বিটল।
বিটলই পাটা দেওয়া আছে, নাগরা বিটল, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে ওলানটা দেখাই। যাই হোক, এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
চাচ্ছি 75,000 টাকা।
75,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
হাটে দাম কেমন হচ্ছে ভাই?
হাটে ভাই 40, 42, 45 এরকম দাম হচ্ছে।
আচ্ছা, 40, 45 এরকম দাম হচ্ছে, আর উপরে দাম কেউ বলে নাই, যার কারণে আপনার ক্রেতা কমে জানে, যার কারণে পড়তা হয়নি, ছাড়েননি, এই তো।
না, ক্রেতা কম। জি,
আচ্ছা, আমরা নেক্সট আরো একটি আছে ভাইয়ের কাছে, লাল কালারের মধ্যে একটি ছাগল হবে, খুবই সুন্দর একটি ছাগল। এইটার বয়স কেমন হচ্ছে ভাই? দাঁতে কয়টা হয়েছে?
এটা কেবল 2 দাঁত।
2 দাঁত।
জি,
দর দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি ভাই, এটাও 75,000ই চাচ্ছি।
75,000ই দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, এটা 75,000 টাকা চাওয়া দাম। যাতে কি এটা বিটলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিটলি সেম বৈশিষ্ট্য
বিটলি। ওলানটা দেখাই আপনাদেরকে। বিটলের বৈশিষ্ট্যটা কি? এই যে এই ছাগল যে মানুষ পালন করবে আপনার কাছ থেকে নিয়ে, কেন পালন করবে?
ভাই। বিটলের বৈশিষ্ট্য হলো বিটল আপনার সব থেকে বড় সাইজ, আর গোস্ত উৎপাদনও খুব ভালো। তারপরে এটা একটা আপনার শৌখিন জাতীয় ছাগল।
শৌখিন ছাগল, এই তো মোট কথা।
জি
বিটলের যে বাচ্চাগুলো হবে এখান থেকে, যে খাসি ছাগলগুলো হবে, সেগুলো লাইভ ওয়েট আমি শুনছি খুব বেশি হয়।
হ্যাঁ, এগুলো অনেক বেশি, 100 কেজি লাইভ ওয়েট হয়।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো ছাগল হয়, তাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না
আর তোতাপুরি গুলা তো দেখতে সুন্দর, কিন্তু স্বাস্থ্য অত ভালো লাগে না ওগুলো। আচ্ছা, যাই হোক, বেচা বিক্রির টার্গেট এটা কত রাখছেন? কত হলে দর্শকরা নিতে পারবে আপনার কাছ থেকে? ভেঙে দেন।
ভাই, জোড়া আমি 100 হলে ছেড়ে দিব।
জোড়া 50,000 টাকা পার পিস, জোড়া 1 লাখ টাকা হলে সাইডে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা হলে ছেড়ে দিব। জি,
কেউ যদি ভাই ভেঙে নেয় দিবেন?
ভাঙ্গে নিলে তাহলে এভাবে ফোনের মাধ্যমে কথা বলে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমি ছাগলটা দেখাইলাম, আমি হচ্ছে এখন ওই দামটা আপনাদেরকে জানিয়ে দিলাম। 1 লক্ষ টাকা জোড়া হলে ভাই বিক্রি করবে, সেল করে দেবে। তো যাই হোক, আমি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ মাহবুব,
মাহবুব ভাই, বাসা কোথায় বলেন?
বাড়ি সিংড়া,
বাড়ি সিংড়াতে। সিংড়া কোন এলাকায়?
হলো উত্তর দমদমা।
উত্তর দমদমা।
জি, থানার পিছনে।
আচ্ছা, থানার পেছনে।
জি,
আচ্ছা, ব্যবসা করেন না খামার আছে?
আমার খামার আছে।
খামার আছে।
জি,
আচ্ছা মাহবুব ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
0168870676760।
আচ্ছা আচ্ছা, ওকে মাহবুব ভাই ধন্যবাদ। তবে নাম্বারটা আরেকবার বলেন ক্লিয়ার করে। হুম হুম হ্যাঁ হুম ওকে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
01688706760।
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। এই যে আমি ছাগল দুটা দেখালাম, 50 50 1 লক্ষ টাকা হলে দুইটা ছাগল নিতে পারবেন, বিটল জাতের ছাগল। ভাই এই মাছ ছাগল না? দুইটা খাসির বাচ্চা আছে এখানে। এই খাসির বাচ্চা দুইটা কেমন দাম চাচ্ছেন?
হলো 52,000।
চাওয়া দাম 52,000 টাকা। আচ্ছা, দুইটা খাসির বাচ্চা চাওয়া দাম 52,000। বিটল একটা, তোতার ক্রস একটা। এটা বিটল আর ওটা তোতার ক্রস। আচ্ছা ওকে, এখানে দুটো দেখছি, এটা এই দুটা
এটা প্রেগনেন্ট ভাই,
প্রেগনেন্ট আছে একটা, এটা প্রেগনেন্ট আছে, 4 দাঁত বয়স। কেমন দাম চাচ্ছেন? কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
3 মাস 12 দিন চলছে
3 মাস 12 দিন চলছে এটা, তাই না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই।
দাম কেমন চাচ্ছেন?
26,500।
26,500 টাকা চাওয়া দাম। যাই হোক, এখানে একটি আছে, এটা কেমন দাম চাচ্ছেন?
ক্রস ছাগল ভাই,
এটা ক্রস ছাগল, এটা কেমন দাম চাচ্ছেন?
16.5 ছাগল।
16.5 চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রস ছাগল, 16.5 চাওয়া।
বাচ্চা আছে,
শিরোহী বাচ্চা, এটা ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
14.5 ভাই।
14.5। বয়স কেমন হচ্ছে?
5 মাস প্লাস হবে।
5 মাস প্লাস আছে। ওকে, ধন্যবাদ।